আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমিনাজ ডেইলি লাইফে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বছরের পর বছর সংরক্ষণ করে খাওয়ার জন্য একটি জিভে জল চলে আসার মতো ভিন্ন স্বাদের জলপাই আচার recipe. এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু সিক্রেট টিপস শেয়ার করব, যার মাধ্যমে আচারের স্বাদ হবে দ্বিগুণ এবং সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আচারের মশলাগুলো রেডি করে নিব। আমরা এখানে বেশ কিছু শুকনো মরিচ ভেজে নিব। মরিচগুলো ভাজা শেষ হয়ে এলে আমরা কিছু গোটা জিরা, ধনিয়া এবং পাঁচফোড়ন একই সাথে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়, পুড়ে গেলে আচারের স্বাদটা তেতো হয়ে যেতে পারে। আজকে আমরা প্রায় 3 কেজি জলপাইয়ের আচার বানাবো, তাই এখানে আমরা একটি বড় হাঁড়িতে 1 লিটার সরিষার তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, এখন আমরা দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি এবং এলাচ। গরম মশলা থেকে যখন সুঘ্রাণ বেরিয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব কিছু গোটা পাঁচফোড়ন। একই সাথে দিচ্ছি মাঝখান থেকে কেটে রাখা প্রায় 15 থেকে 20টি শুকনো মরিচ। মরিচটা একটু লাল হয়ে আসলে আমরা দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা বেশ কিছুটা রসুন। রসুনগুলো সামান্য ভেজে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষা বাটা, 2 টেবিল চামচ পাঁচফোড়ন বাটা। এখন মশলাটা এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলায় থাকা পানিগুলো ভালো করে শুকিয়ে যায়। এখন আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ সাদা লবণ এবং 1 চামচ বিট লবণ। বিট লবণটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটাতে আচারের স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখন ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো মিশিয়ে নেব। এখন আমরা ধুয়ে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো অবশ্যই চারদিক থেকে হালকা করে চিড়ে দিতে হবে। জলপাইগুলো উল্টে পাল্টে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব এবং এ সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে যেন জলপাইটা নিচে থেকে লেগে না যায়। লেগে গেলে আচারের স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। এখানে আমরা প্রায় 600 গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আসলে যার যার রুচির উপর নির্ভর করে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। জলপাইটা সিদ্ধ হয়ে এলে আমরা প্রায় 250 গ্রামের মতো রসুন অ্যাড করব।
হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ এতে করে জলপাইটা গলে যেতে পারে। এখন আপনাদের সাথে একটি সিক্রেট শেয়ার করি। এখানে আমরা একটি বড় সাইজের লেবু কেটে সম্পূর্ণটাই দিয়ে দেব। এতে করে একদিকে যেমন স্বাদ বাড়বে, একইভাবে সংরক্ষণ করার ক্ষেত্রেও বিশেষ ভূমিকা রাখবে। যেমন অনেকের আচারে ফাঙ্গাস পড়ে যায়, লেবুর রসটা দিলে ফাঙ্গাস পড়ার ভয় থাকে না। এখন আমরা দিয়ে দিব প্রায় 1 কাপ পরিমাণ ভিনেগার অথবা সাদা সিরকা। এটা দেওয়ার পরে আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমাদের আচারটা বানানো প্রায় শেষের দিকে। এখন আমরা ভেজে রাখা শুকনো মরিচগুলো গুঁড়ো করে দিয়ে দিব। মরিচগুলো একটু গোটা গোটা থাকবে, খেয়াল রাখবো মরিচগুলো যেন মিহি হয়ে না যায়। দিয়ে দিব 3 থেকে 4 টেবিল চামচের মতো পাঁচফোড়ন গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে আমরা মিশিয়ে নেব। এই পর্যায়ে আমরা 3টি বোম্বাই মরিচ কেটে দিয়ে দিচ্ছি। এটিও আমাদের একটি সিক্রেট। এটি দেওয়াতে আচারের স্বাদ এবং স্মেল অনেকটাই বৃদ্ধি পাবে। বোম্বাই মরিচের ঘ্রাণটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। তো আমাদের আচার রান্না করা শেষ। আমরা কিভাবে বুঝবো আমাদের আচার রান্না শেষ? তো দেখুন, আচার থেকে বেশ খানিকটা তেল ছেড়ে আসছে। তো এতেই বোঝা যাচ্ছে যে আচারের মধ্যে আর কোনো পানি অবশিষ্ট নেই, অতএব আমাদের আচার রান্না শেষ। তবে আপনারা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন। আমাদের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে এই রেসিপিটি সহ আমাদের চ্যানেলে থাকা আরও মুখরোচক রেসিপিগুলো ঘরে বসে অর্ডার করে এনজয় করতে পারেন। অর্ডার করতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। আচারটি সংরক্ষণের কিছু টিপস। আচারটি অবশ্যই কাচের জারে রাখবেন এবং জারের ঢাকনা খুলে মুখে একটি পাতলা কাপড় বেঁধে রোদে শুকাবেন এবং পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আচারটি ডুবিয়ে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।